ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে অস্ট্রিয়া হচ্ছে অন্যতম একটি দেশ। অথচ বাংলাদেশের 95% মানুষই এই দেশটি সম্পর্কে সঠিক তথ্য জানে না। আপনি কি জানেন, দালালের পিছনে লক্ষ লক্ষ টাকা নষ্ট না করে মাত্র 23,000 টাকা দিয়ে সরকারি ফি দিয়ে সরাসরি অস্ট্রিয়া আবেদন করতে পারবেন, যেখানে একজন দক্ষ শ্রমিকের বেতন বাংলাদেশের টাকায় 4 লক্ষ টাকার বেশি। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কোনো এজেন্সির মাধ্যম ছাড়া নিজ নিজ কিভাবে অস্ট্রিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে পারবেন। চলুন শুরু করা যাক। অস্ট্রিয়া জার্মানি, সুইজারল্যান্ড এবং ইতালি প্রতিবেশীর একটি দেশ। মাত্র 91 লাখ জনসংখ্যা জানে না এই শান্তিপ্রিয় দেশটি সম্পর্কে। 2025 থেকে 2026 সালের অর্থ বছরের জন্য তাদের নতুন শ্রম নীতিমালা ঘোষণা করেছেন। এখানে হাই স্কিল্ড, সেমি স্কিল্ড, এমনকি যারা শুধু কৃষিকাজ জানেন তাদের জন্য সমান সুযোগ রয়েছে। আমরা সাধারণত ইতালির নাম শুনলে দৌড়াতে থাকি, যার ফলে সেখানে কম্পিটিশনও বেশি হয়ে থাকে এবং সফল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। কিন্তু অস্ট্রিয়া পৃথিবীর তৃতীয় শান্তিময় এবং ক্রাইম ফ্রি দেশ। এখানে ইতালির চেয়ে স্যালারি বেশি এবং জীবনযাত্রার মান অনেক উন্নত। সবচেয়ে বড় সুবিধা হলো মাত্র 156 ইউরো বা 23,000 টাকা ভিসা ফি দিয়ে আপনি রেড হোয়াইট এবং রেড কার্ড প্লাস ভিসার মাধ্যমে সপরিবারে যাওয়ার সুযোগ পাবেন। 2 বছরের ওয়ার্ক পারমিট শেষে PR এবং 5 বছর থাকলে নাগরিকত্বের আবেদন করা যায়। অস্ট্রিয়ার শর্টেজ অকুপেশন লিস্ট অনুযায়ী আপনার যদি construction, caretaker, hotel reception, housekeeper, kitchen helper এবং কৃষিকাজে দক্ষ হয়ে থাকেন, তবে আপনি কোনো দালাল ছাড়াই সরাসরি বাংলাদেশে আবেদন করতে পারবেন। অস্ট্রিয়ায় যাওয়ার প্রথম ধাপ হলো একটি বৈধ জব অফার লেটার সংগ্রহ করা। এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশ্বস্ত প্ল্যাটফর্ম হল ইউরোপা ইউরো, যা পুরো ইউরোপের অফিসিয়াল পোর্টাল। এখানে আপনি হাজার পেশা অনুযায়ী হাজার হাজার ভেরিফাই কোম্পানি লিস্টে পাবেন। কোম্পানিগুলো দেওয়া অফিসিয়াল ইমেল, আপনার professional resume, CV, cover letter পাঠিয়ে সরাসরি আবেদন করতে পারবেন। মনে রাখবেন, ভুল ফরম্যাট আবেদন করলে সফল হওয়ার সম্ভাবনা নেই। প্রফেশনাল রেজিউম নিয়ে কীভাবে তৈরি করবেন তা নিয়ে আমার চ্যানেলে আলাদা ভিডিও আছে আপনাদের সাহায্যের জন্য। জব অফার লেটার পাওয়ার পর আপনাকে অস্ট্রিয়ার অফিসার ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে বাংলাদেশে জমা দিতে হবে। সব ঠিক থাকলে 1 থেকে 10 কার্যদিবসের মধ্যে আপনি আপনার ভিসা পেয়ে যাবেন। পুরো প্রক্রিয়া, প্ল্যান ভাড়াসহ আপনার খরচ হতে পারে 2.5 থেকে 3 লক্ষ টাকা, যা লিগ্যাল প্রসেসের জন্য খুবই স্বাভাবিক। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তবে এখনই শেয়ার করুন, যাতে আপনার পাশাপাশি অন্যরা উপকৃত হতে পারে। এই পুরো প্রসেস নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আমাদের সাপোর্ট টিম আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে সাহায্য করবে। আর নিয়মিত এরকম কার্যক্রম টিউটোরিয়াল পেতে আমাদের MH ট্রাভেলসের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।